হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অসাধারণ এক সবজি ভাজি নিয়ে তোমাদের সামনে হাজির করলাম। তো আজকে আমি দেখাবো রুটি এবং পরোটা দিয়ে এই সবজি ভাজিটা কিন্তু দারুণ জমে যাবে। এর জন্য এখানে গাজর কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি কিছুটা পেঁয়াজ পাতা কেটে নিয়েছি আর একটি ফুলকপি কেটে নিয়েছি। তো এবার সবগুলো উপকরণ একসাথে করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াইতে দিয়েছি সয়াবিন তেল। এবার তেল দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচা মরিচ কুচি। এবার এগুলোকে হালকা একটু ব্রাউন করে ভেজে নেব। পুরোপুরি ব্রাউন করা যাবে না, হালকা একটু ব্রাউন করে ভেজে নেব। তো এই তো দেখতে পাচ্ছ হালকা একটু ব্রাউন করা ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি সেই কেটে রাখা সবজিগুলো সবগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। তো সবজিগুলোকে দিয়ে আমি হচ্ছে তেল, পেঁয়াজ, কাঁচামরিচের সাথে ভালো মতন একটু ভাজা ভাজা করে নেব। তো এই পর্যায়ে অবশ্যই একটু সুন্দর করে তেলের সাথে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যেন তেলগুলো সবগুলো সবজির গায়ে গায়ে লেগে যায়। তো এই তো দেখতে পাচ্ছ আমার কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে মেশানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিব স্বাদ মতন লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো। তো এই তো হলুদের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার সবগুলো উপকরণ একসাথে করে ভালো মতন আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো অবশ্যই হলুদটা দেওয়ার পরে কিন্তু তেলের সাথে ভালো মতন একটু ভাজা ভাজা করে নিতে হবে, যেন হলুদগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। সেরকম করে আমি একটু ভালো মতন একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এই পর্যায়ে ভাজা ভাজা হয়ে গেলে আমি সবগুলো উপকরণ একসাথে করে সাইড করে দিয়ে সুন্দর করে অল্প পরিমাণ পানি দিয়ে দিব, যেন সবগুলো সবজি সেদ্ধ হতে পারে। তো এবার পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর ঢাকনা খুলে কিন্তু আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নিচের পাটগুলো উপরে দিয়ে দিচ্ছি, উপরের পাটগুলোকে নিচে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর এই সবজিগুলো। আসলে আমার ঘরে এই সবজিটা রান্না করলে সবাই অনেক পছন্দ করে খায়। আর সকালবেলা রুটি এবং পরোটার সাথে তো দারুণ জমে যায় এই ভাজিটা। তো এরপরে আমি আবারও মিশিয়ে নিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 5 মিনিটের মতো। তো 5 মিনিট পর তোমাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি, আমার সবজিগুলো কিন্তু প্রায় 90% সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, আর পানিগুলো সব শুকিয়ে গিয়েছে, একদম মাখো মাখো পানি আছে। তো সেটাকেও আমি চুলার আঁচটাকে এ পর্যায়ে বাড়িয়ে দিয়ে আমি হচ্ছে পানিটাকে একদম শুকিয়ে নেব। তো যখনই দেখব পানিটা শুকিয়ে গিয়েছে, ঠিক ওই পর্যায়ে আমি এখানে বেশ কিছুটা ধনেপাতা দিয়ে দিব।
ধনে পাতাটা দিলে কিন্তু ভাজিটা স্বাদটা আরও বেড়ে যায়। তো এরপর আমি বেশ কিছুটা ধনে পাতা দিয়ে আবারও ভালো মতন সবজিগুলোর সাথে ভালো মতন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এই তো হয়ে গেল আমার সবজি রেসিপি। তো যদি আমার এই সবজি রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বাসায় ট্রাই করবে। আর হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে, কমেন্ট করে দিবে, ঠিক আছে? আর আমার লং এই ভিডিওগুলো তোমরা স্কিপ না করে ফুল দেখবা। আর এই ভাজিটা কিন্তু তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবা, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।